শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, সজাগ থাকতে হবে বলল তারেক রহমান। এদিকে আওয়ামী লীগের কর্মসূচি, কঠোর অবস্থানে সরকার। এছাড়া আওয়ামী লীগ বিচার ও প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বলল মান্না। আরও থাকছে, ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না বলল টুকু। অন্যদিকে পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ আসিফ। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাসিনার পতনে প্রবাসীরাও তীব্র আন্দোলন করেছিল বলল মির্জা আব্বাস। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, সজাগ থাকতে হবে বলল তারেক রহমান। বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে অভিযোগ করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের ভেতরে ও বাইরে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, সবাইকে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র করে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না, কারণ বিএনপি জনগণের দল, নিজেদেরকে জনগণের আস্থায় নিয়ে যেতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, স্বৈরাচার হাসিনা সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, দেশের প্রতিটি খাত ধ্বংস করে দিয়ে গেছে তারা। যে কারণে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে দেশের মানুষের আস্থাহীনতার সৃষ্টি হতে পারে। বিএনপি নেতাকর্মীদের কাজ হবে দেশের সাধারণ মানুষদেরকে সেই আস্থার জায়গায় ফিরিয়ে নিয়ে আসা, নিজেদেরকে শুধরাতে হবে। আগামী সরকারের জন্য দেশ চালানো হবে এক চ্যালেঞ্জ। কাজেই আগামীতে ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সকল দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে দেশে আর ফেসিবাদ ফিরতে পারবে না। তিনি বলেন, ৩১ দফা আপনারা মানুষের কাছে নিয়ে যাবেন। এই ৩১ দফা আমরা বাংলাদেশের মানুষের জন্য তৈরি করেছি। আমরা সকল মানুষের কথা শুনে ৩১ দফা তৈরি করেছি। দৃঢ়ভাবে বিশ্বাস রাখুন, ৩১ দফা বাস্তবায়ন করা গেলে দেশের প্রকৃত উন্নয়ন ও সমৃদ্ধি সম্ভব হবে। আমাদের লক্ষ্য একটাই, জনগণ, জনগণ এবং জনগণ। এই মানুষগুলোর উপর বিগত ১৫ বছর অবর্ণনীয় নির্যাতন হয়েছে। আগামী নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান বলেন, আমরা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় আছি। পুরো জাতি নির্বাচনের জন্য অপেক্ষায় রয়েছে। জনগণ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য উন্মুখ হয়ে আছে। আগামী নির্বাচন রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে আমাদের সকল নেতাকর্মীকে জনগণের আস্থা অর্জন করতে হবে। তিনি বলেন, স্বৈরাচার হাসিনা সরকারের আমলে ১৬ বছরে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা খুন, গুম, হামলা, মামলার শিকার হয়েছে। দেশ ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে গিয়ে আমাদের কর্মীরা নির্যাতনের শিকার হয়েছে। জনগণের একটি বিশাল অংশ বিশ্বাস করে আগামীতে দেশে যদি ভালো কিছু হয় সেটা বিএনপির দ্বারাই হবে। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনে নিজেই মাঠে ঘাটে হেঁটে হেঁটে কাজ করেছেন। আমরা শহীদ জিয়ার সেই নীতি নিয়ে কাজ করতে চাই।
আওয়ামী লীগের কর্মসূচি কঠোর অবস্থানে সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আবারও কর্মসূচি ঘোষণা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে ওই কর্মসূচি ঘোষণা করেছে দলটি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে নানা কর্মসূচির সঙ্গে আছে হরতালের ঘোষণাও। এর আগেও এমন কর্মসূচি ঘোষণা করে পালন করতে পারেনি দলটি। নতুন করে কর্মসূচি ঘোষণা দেওয়ার পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। গণহত্যার বিচার হওয়া এবং দলটি গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার আগে তাদের কর্মসূচি পালনের সুযোগ নেই। এমন কোনো কিছু করার চেষ্টা করলে দেশের জনগণই তাদের প্রতিহত করবে। এদিকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে কর্মসূচি ঘোষণার পর বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে, গণহত্যাকারীদের বিচার হওয়ার আগে তাদের রাজনীতি করতে দেওয়ার সুযোগ নেই। গত মঙ্গলবার রাতে ফেসবুক পেজে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ১ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ৬ ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ১০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ১৬ ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালনের কথা বলা হয়। আওয়ামী লীগ বিচার ও প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বলল মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগ এই দেশের মানুষের কাঙ্ক্ষিত নির্বাচন, বিচার ও প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। ক্ষমতায় থেকে তারা লুটপাটের রাজত্ব কায়েম করেছে, গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। মাহমুদুর রহমান মান্না বলেন, আপনারা কেউ ভোট দিতে পারেননি, ভোট দিতে গিয়ে জেনেছেন ভোট আগেই হয়ে গেছে, দিনের ভোট রাতেই হয়েছে, বিকেলে শুধু তাদের বিজয়ী প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এখন নতুন বাংলাদেশ গড়ার সময় এসেছে, তাই দেশের মানুষকে তাদের পছন্দের সরকার নির্বাচিত করতে হবে। তিনি বলেন, শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা লুট করে দেশের বাইরে পাচার করেছে, এমনকি তার শেখ হাসিনার পিয়নও ৪০০ কোটি টাকার মালিক হয়েছে। ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না বলল টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছে, ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না। অনেকে বলছে আমরা নাকি ক্ষমতার জন্য নির্বাচন চাচ্ছি, কিন্তু আমরা দল হিসেবে কখনো ক্ষমতার জন্য চেষ্টা করিনি। বিএনপিকে বাংলাদেশের জনগণ পছন্দ করে, বিএনপিও বাংলাদেশের জনগণকে ভালোবাসে। উপদেষ্টাদের উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি মনে করত আমি স্বাধীনতার ঘোষণা দিয়েছি, আমি প্রধানমন্ত্রী হব বা প্রেসিডেন্ট হব, হতে পারতেন না। তিনি নিজেকে প্রধানমন্ত্রীর দাবি করতে পারতেন, কিন্তু তা তিনি করেন নাই, কারণ তার ক্ষমতার লোভ ছিল না। ৯০-এ যারা ছাত্র আন্দোলনে ছিল তারা ক্ষমতার দাবি করে নাই, কিন্তু আপনাদের ক্ষমতার লোভ, এটা কিন্তু বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। যুবদলের সাবেক এই সভাপতি বলেন, বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছে একটি নিরপেক্ষ সরকার হিসেবে, আমরাও সমর্থন দিয়েছি একটি নিরপেক্ষ সরকার হিসেবে, কিন্তু জনগণ সেই নিরপেক্ষতা দেখতে পাচ্ছে না। টুকু বলেন, অনেকে দাবি করতে চান যে জুলাই আগস্টে এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, দেশে গণতন্ত্র ফিরে পেয়েছে, কিন্তু এই আন্দোলন গত ১৭ বছর ধরে চলছে।
এটা কেউ অস্বীকার করতে পারবে না। তিনি বলেন, যে কোনো আন্দোলন সফল হতে হলে এর পেছনে দীর্ঘ ইতিহাস থাকে। জুলাই আগস্টে যে আন্দোলন সফল হয়েছে, এই আন্দোলনে বিএনপির দীর্ঘ সময়ের রেকর্ড রয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। অতএব এই আন্দোলনে বিএনপি অংশগ্রহণের দাবিদার। আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কথা উল্লেখ করে তিনি বলেন, শুধু বাংলাদেশে কেন, পৃথিবীর কোনো রাষ্ট্রে এরকম দুর্নীতি করেছে কোনো দল, এটার প্রমাণ পাওয়া যায় না। বিএনপি এবং ছাত্র জনতার ত্যাগের ফলে আমরা আবার নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। সুতরাং আমাদের উচিত এই সময়ে এবার ঐক্যবদ্ধ থাকা। তিনি বলেন, এখন সংস্কারের কথা বলা হচ্ছে। সংস্কার তো বিএনপি এক বছর আগে ৩১ দফার মাধ্যমে জনগণের কাছে দিয়েছে। সংস্কার নির্ধারিত সময়ের মধ্যে শেষ হতে পারে না। এই সরকার বলছে তারা নাকি নির্ধারিত সময়ের মধ্যে সংস্কার করবে, এটা হতে পারে না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, অতএব আমরা সংস্কারও চাই, কিন্তু অগ্রাধিকার দিতে হবে নির্বাচনকে। পদত্যাগ করতে যাচ্ছে নাহিদ আসিফ। জুলাই বিপ্লবে নেতৃত্ব দানকারী ছাত্র জনতার উদ্যোগে দেশে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। ফেব্রুয়ারির ১৫ তারিখের মধ্যে দল ঘোষণার আগে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটিতে আহ্বায়ক কে হবেন তা জানা না গেলেও সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রে কাজ চলমান রয়েছে বলে জানা যায়। নতুন দল গঠন নিয়ে দেশের রাজনীতি এখন সরগরম হয়ে উঠেছে। ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্য পাল্টা বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। নিরপেক্ষ সরকার এবং আরেকটি ১/১১-র প্রসঙ্গ উঠে এসেছে। একে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ানোর সুযোগ পেয়েছে আন্ডারগ্রাউন্ডে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। সরকার থেকে কেন নাহিদ ইসলাম পদত্যাগ করে রাজনৈতিক দলে আসবেন, এই প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা তাদের বক্তব্য তুলে ধরেছে। জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের অবদান রয়েছে, তবে আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম। সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক। ছাত্র সমন্বয়করা আরও বলেন, দিন শেষে এক দফার যিনি ঘোষণা দিয়েছেন তিনি মূল নেতা। তাছাড়া সাধারণ ছাত্র জনতার কাছে নাহিদ ইসলামের জনপ্রিয়তা অনেক বেশি। কয়েকটি সূত্র জানায়, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে সেই সব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্ব আসা প্রয়োজন।
হাসিনার পতনে প্রবাসীরাও তীব্র আন্দোলন করেছিল বলল মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবিতে দেশে বিদেশে বিএনপির অসংখ্য নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করেছে, অনেকেই জেল খেটেছেন। আমি নিজে, আমার পরিবার সহ সকলে জেল খেটেছে, সাজা দেওয়া হয়েছিল। আমেরিকা সহ বিভিন্ন দেশে প্রবাসীরাও তীব্র আন্দোলন করেছিল। আমেরিকার সকল বিএনপির নেতাকর্মীদের প্রতি শুভেচ্ছা ও শুভকামনা। মির্জা আব্বাস যুক্তরাষ্ট্রে বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রবাসে থেকেও আপনারা দেশ ও জাতির জন্য যা করেছেন তা আমরা ঢাকায় যারা কাজ করেছি তার চেয়েও কম না। অন্যান্য প্রবাসীদের মতো আমেরিকা বিএনপির নেতাকর্মীরাও সক্রিয় ভূমিকা পালন করেছে, তাদেরকে ধন্যবাদ। আমেরিকা, ইউরোপ ও লন্ডনেও তীব্র আন্দোলন হয়েছিল। এক পর্যায়ে প্রবাসীদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে শেখ হাসিনা সরকার রেমিটেন্স পাঠাতে বলেছিল। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ১৬ বছর বিএনপি কি করেছে এ কথা যারা বলে তারা ১৬ বছর অন্ধ ছিল। আমরা কতবার জেলে গিয়েছি, কতজন শহীদ হয়েছে, এইসব কি দেখেছেন? সুতরাং আমরা বলবো বিএনপির বিরুদ্ধে অকপটে মিথ্যাচার করা হচ্ছে। বিদেশে আমাদের যারা কাজ করেছে তাদেরকে বলবো, সমালোচক ও বিরোধিতাকারীদের সমুচিত জবাব দিতে হবে।